অষ্টম বৃত্তি পরীক্ষা ২০২৫ এর পরীক্ষার হল বা কেন্দ্র কীরকম হবে, সহজ হবে নাকি কঠিন হবে, অর্থাৎ নর্মাল হবে নাকি কঠোর হবে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা ২০২৫ সালে অষ্টম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, ভিডিওটি তোমরা দেখবে এবং এ থেকে ধারণা নিয়ে তোমরা আসলে পূর্ব প্রস্তুতি গ্রহণ করবে। তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫ সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য কেন্দ্র সচিবের প্রতি জরুরি নির্দেশনা। এখানে প্রায় ২৪টি নির্দেশনা রয়েছে। এই নির্দেশনার ভিতরেই রয়েছে আসলে একটি কেন্দ্র বা পরীক্ষার হল আসলে কীরকম হবে, কতটা কঠোর হবে। আশা করি তোমরা ভিডিওটি দেখবে এবং বুঝবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ নাম্বার 10-এ একটি বিষয়বস্তু বা পয়েন্ট রয়েছে। প্রতি ২০ জন পরীক্ষার্থীদের জন্য একজন কক্ষ পরিদর্শক পরীক্ষা কক্ষে দায়িত্ব পালন করবেন এবং প্রতি কক্ষে কমপক্ষে দুজন করে দায়িত্ব পালন করবেন। অর্থাৎ প্রতি ২০ জনে একজন, সেক্ষেত্রে যদি ৪০ জন হয় সেক্ষেত্রে দুজন শিক্ষক দায়িত্ব পালন করবেন। যদি ৬০ জন হয় সেক্ষেত্রে তিনজন, যদি তারও বেশি হয় সেক্ষেত্রে কিন্তু চারজন। তাহলে তোমরা বুঝতেই পারছো যে একটি কক্ষে যদি ৩ থেকে ৪ জন কক্ষ পরিদর্শক থাকে তাহলে এই হলটি কীরকম যাবে। এছাড়াও যেহেতু বৃত্তি পরীক্ষা একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে আসলে একটু পরীক্ষার হল কঠোর যাবে, এটা আসলে তোমাদের আগে থেকেই বোঝা উচিত। এরপরে তোমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছ, কমপক্ষে ৩ ফুট দূরত্ব বজায় রেখে পরীক্ষার্থীর আসন ব্যবস্থা করতে হবে। অর্থাৎ তোমাদের সিট হবে কমপক্ষে ৩ ফুট দূরত্বে। কেন্দ্র সচিব তোমাকে ৩ ফুট দূরত্বের বেশি কিন্তু দূরত্বে কিন্তু বেশি বসাবে, কারণ ৩ ফুট দূরত্ব মোটেও বেশি নয়। কমপক্ষে ৩ ফুট বলা হয়েছে। যদি পরীক্ষার্থী বেশি হয়ে থাকে, রুমের বসার আসন যদি সংকট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কমপক্ষে ৩ ফুট দূরত্ব বজায় রাখবে। কিন্তু কেন্দ্র তোমাদের পরীক্ষার হল বা কেন্দ্র যে রুমগুলো সেগুলো যদি বড় হয়ে থাকে বা পর্যাপ্ত জায়গা থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রতি বেঞ্চে দুজন করে বসাবে এবং দুজন করে বসানোর পর এরপরে যে এক বেঞ্চ থেকে অন্য বেঞ্চের কিন্তু দূরত্ব বজায় রাখা হবে। তাহলে তোমরা বুঝতে পারছো। এছাড়াও তোমরা পূর্বের যে বোর্ড পরীক্ষাগুলো তোমরা যদি সেগুলোর দিকে তোমরা যদি তাকাও, যারা এসএসসি ২০২৫ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে বা এসএসসি তারপরে এইচএসসি যারা দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ তাদের রেজাল্টের কী অবস্থা এবং তাদের পরীক্ষার হলগুলো কীরকম গিয়েছে। যেহেতু তার থেকেও কিন্তু এই বৃত্তি পরীক্ষা কিন্তু বেশি প্রতিযোগিতামূলক, কারণ এখানে তোমার রেজাল্টের চেয়ে কিন্তু সবাই ফোকাস রাখে যে আসলে তার এখানে কিন্তু কেউ এ প্লাসের পিছনে আসলে দৌড়ায় না। এখানে আসলে মার্কসের যে বিষয়টা, অর্থাৎ কে কত ভালো করতে পারে তার উপরে নির্ভর করে, এবং কেউ চায় না যে তার খাতা পাশের অন্য কেউ দেখুক, সেও ভালো রেজাল্ট।